সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো দেখো, গতকালের ভিডিও নিয়ে আজকে আবার তোমাদের কাছে চলে এলাম। তো এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যে থেকে দেখো, মানে শনিবার হচ্ছে শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম আর কি।
চলে আসছিস,
মানে কি এটা কিন্তু পাড়ার পুজো নয়, এখানে আমাদের ব্যানার্জি হাট আছে, ব্যানার্জি হাটে শীতলা মায়ের আর কি বিখ্যাত মন্দির।
চলে আসছিস কেন? হ্যাঁ,
এখানে মানে কারোর কোনো শরীর খারাপ হলে জানোই তো, মানে সারা বছরই এখানে পুজো হয় মায়ের।
আমাদের কিনতে বললাম আমাদের কাকে কি বললো? ও যাক না।
তো প্রতি বছরই আমাদের এখানকার এলাকার অনেক দূর থেকেই মানুষেরা, পাড়ার পুজো তো হয়, কিন্তু তবু আমরা এই শীতলা মায়ের মন্দিরে আর কি পুজো দিতে যাই। তাই পুজো দিতে যাওয়ার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে, ফুল টুলগুলো সমস্ত কিছু আর কি, যা কিছু নেবার সব কিনতে গিয়েছিলাম।
এখানে দিস.
তো কিনে টিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। নিয়ে এসে কালকে আর কি জন্য একটু ঘুগনি করবো, আর শশাটা কিনে এনেছি। আর ওখানে হচ্ছে বাবা ভোলানাথেরও মন্দির আছে, তো সেখানেও জল দেবো, সেই জন্য একটু আর কি শশা দিয়ে জল দেবো বলে সেই শশা কিনে নিয়েছি। আর এইদিকে সিদ্ধি আর গঙ্গা জল আর দুধ দিয়ে জল ঢালবো, তো সেই সমস্ত উপকরণ কিনে নিয়ে চলে এসেছি। আর এখানে ঘুগনি হবে বলে কড়াইটা ভিজিয়ে নিলাম, আর আলুর দম হবে, তো আলু কেটে নেব। আর এখন দেখো কালকে সকালে যেহেতু তাড়াহুড়োতে রিফাইন তেলটাও কিন্তু বোতলের মধ্যে ঢেলে নিলাম। সকালের কাজটা আর কি রাত্রে সেরে রেখে দিচ্ছি। কালকে যেহেতু উপবাস করে আবার সকালে মানে খাবার দাবার করতে হবে, সব রকম মিলিয়ে এই সবগুলো করতে গেলে দেরি হয়ে যাবে। আবার তোমার দাদাভাই ওখান থেকে এসে মানে পুজো দিয়ে, পুজো সেরে এসে আবার আমাদের বাড়িতে মানে আমরা সবাই চলে এসে আর কি, আবার উনি আবার অফিসেও বেরোবে সেই জন্য। আর এটা দেখো মানে সমস্ত কিছু কিনে এনে আর কি রাখার পর রাত্রে একটু আলু ভাজা করলাম, আর আমাদের রাত্রে একটু খাওয়ার জন্য মিষ্টিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে কোনো তরকারি হয়নি, এই আলু ভাজা, রুটি আর মিষ্টি এই হচ্ছে, আর শসা কাটবো। তো রাত্রের মেনুতে এটাই ছিল। আর এটা তো রাত্রে ছিল। আর শনিবার আর কি আমি পুজো দিতে যাব বলে সেই জোগাড়গুলো করে রেখে দিয়ে তারপরে এই রাত্রের এই খাবার জোগাড়টা করলাম।
তো তখন দেখো 7:30 আর কি বাজেনি, বাড়িতে পুজো সেরে নিলাম, সমস্ত কিছু মানে করে নিয়ে আবার বাড়িতে খাবার দাবারের একটু ব্যবস্থা করে গেলাম। এসে লুচি পরোটা এগুলো করে নেব, আর মানে তরকারিগুলো আলুর দম আর ঘুগনি সেটাও করে রেখে দিয়েছি।
এই দাও ছিটকিনটা দিয়ে দাও।
যেহেতু তোমার দাদাভাই আবার অফিস বেরোবে, এসে খাওয়া দাওয়া সেরে তো রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। দেখো শীতলা মায়ের মন্দির, আর যেহেতু এখানে মাঘ মাস আর ফাল্গুন মাস মানে প্রচণ্ড ভিড় হয়, তো সেই সময় 7:45টার মতো চলে এসেছি তখনই। মানে এত লাইন কোনো দিন দেখিনি, মানে এত মানে কি বলবো, এতদিন পুজো দিয়েছি, বিয়ের আগেও দিয়েছি আমার বাপের বাড়ি থেকে, আর এখানে বিয়ের পরেও দিচ্ছি। তো মানে এত লাইন কোনো দিন দেখিনি, এত ভিড় হয়েছে। তো সেই জন্য দেখো আগে এখানে তুলসী মঞ্চমে জলটা দিয়ে পুজো করে সেরে নিলাম, যেহেতু এদিকটা ভিড় কম আছে। আর তোমার দাদাভাই লাইন রেখে দিয়েছে, প্রচুর মানে দূরে লাইন আমাদের হয়েছে, তো এখনও মন্দিরের কাছে আসতে পারেনি, সেই জন্য আমরা এখানে এসেছি। আগে এইগুলো মানে জল দিয়ে দেবো এখানে। আর এখানে জল দিতে দিতে আর তোমার দাদাভাই আবার ফোন করলো, মানে ভোলানাথের মানে মন্দিরটাতে আর কি জল দেওয়া হয়নি, যে লাইন টেনেছে মানে মন্দিরের কাছাকাছি এসে গেছি, আর ভিতরে ঢুকতে দিচ্ছে না। একটা মানে একজন আর কি খুব লাইনটা মেনটেন করছিল, সেই জন্যই কিন্তু একটু যদিও তাড়াতাড়ি হয়েছে, তা না হলে মানে সবাই পাড়ার প্রতিবেশী তাছাড়া আত্মীয় স্বজন যে আসছে তাকে আর কি 4-5 জন 6 জন করে মানে আমার লোক আছে বলে ঢুকিয়ে নিচ্ছে, সেই জন্য আর কি একজন ভালো করেই মানে মন্দিরে লাইনটা মেনটেন করছে। তো দেখো এখন আর কি মন্দিরের সামনে এসেছি, মন্দিরে উঠতে পেরেছি আর কি, মন্দিরের সামনে না পাশেই আছে। তো এবার মানে যেহেতু ওই ভদ্রলোক আর কি খুব ভালো করে আর কি লাইন মেনটেন করছিলো বলে সবাই কিন্তু পুজো দিতে পারলো, তা না হলে যারা আগে আছে তাদের সব যত মানে আত্মীয় স্বজন আসছে তাদের কাছেই আর কি পুজোটা হয়ে যাচ্ছে, আর পিছনের লোকের লাইন আর টানছে না। তো দেখো এখনও কিন্তু আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর তারপরে এগুলো হয়ে গেছে ওখানে দেওয়া। এবার এখানে কিন্তু শীতলা মায়ের মন্দিরে দেওয়া হয়ে গেছে, আর তুলসী মঞ্চে দেওয়া হয়ে গেছে। এবার ভোলানাথের কাছেও মানে আর কি শিবের মাথায় মহাদেবের মাথায়ও কিন্তু জল ঢেলে নিয়েছি। এবার আর কি ধূপ ধুনো দিয়ে মোমবাতিগুলো জ্বেলে দিয়ে এবার বাড়ি চলে যাবো। আর ওখানে শীতলা মন্দিরে তার আগে আবার জল দিয়ে আমাদের ঘটি করে জল দিয়ে এখানে নিয়ম হচ্ছে বাড়ি যাওয়ার ফিরে যাওয়ার আগে ওখানে মোমবাতিটা জ্বেলে দিয়েছি।
ওই তো ওখান থেকে জ্বালিয়ে নাও।
আর এবার মানে কি ঘটি করে জল দিয়ে আর কি মানে ধাপগুলো ধুয়ে দিতে হয়, তো সেটা করে তারপর বাড়ি ফিরে আসবো। সমস্ত পুরনো বন্ধুদের কাছে আমার অনুরোধ, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর এখন কিন্তু অনেক বন্ধুরাই আর ভিডিও দেখছো না, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তো দেখছো তো মেলা বসেছে, আর যত যত বেলা হবে ভিড় ততই বাড়বে। হাট মার না, তবুও কিন্তু চারিদিকে হাট বসে গেছে। তো দেখো আমাদের এসে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই লুচিগুলো করেছিলাম সকালে, আর এখন আবার দুপুরবেলা খাওয়ার জন্য কিছুটা লুচি পরোটা করে নিলাম। আর সকালে এসে যখন টিফিন খেয়েছি তাড়াহুড়োতে আর দেখানো হয়নি, কারণ তোমার দাদাভাই খেয়ে আবার বেরিয়ে গেল।
তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো,
আর সবাইকে আনন্দ ভরিয়ে রেখো। টাটা।